সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কোন কোন জমির ক্ষেত্রে দলিলের প্রয়োজন নাই। যারা সিএস রেকর্ডীয় মালিক, যেমন আমাদের দেশে 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত সিএস রেকর্ড সম্পাদন হয়েছে। এই সিএস রেকর্ডে যারা মালিকানা আছেন, যারা রায়তি সত্ত্ব আছেন, 1875 সালের সার্ভে আইন অনুযায়ী রায়তি সত্ত্ব যারা মালিক তারাই কিন্তু মূল মালিক, তাদের ক্ষেত্রে দলিলের প্রয়োজন হয় না। এখন মূল কথাটি হলো, এই সিএস রেকর্ডীয় মালিকের ওয়ারিশগণ যদি বা ওয়ারিশদের নামে সঠিকভাবে অংশ অনুযায়ী হাল পর্যন্ত রেকর্ড থাকে, তাহাদের কিন্তু কোনো দলিলের প্রয়োজন হয় না। আরেকটি বিষয় হলো, যেমন ধরেন উপকূলীয় চর অঞ্চল বা পয়স্তি, যেটা নদীর থেকে জায়গা চর, এইরকম জায়গায় দেখা গেল আপনার নদীর পাশে যারা থাকে, যারা কৃষক চাষাবাদ করে, নদীর পয়স্তি বা শিকস্তির পরে পয়স্তি হয়েছে, চর হয়েছে, ওখানে তারা জমি চাষ করতেছে, চর পড়তেছে, বাড়তেছে, এরকম করে যেমন তার জমি ছিল 10 শতাংশ, এখন পয়স্তি হওয়ার পরে চর জাগতে জাগতে ওখানে জমি হয়ে গেছে 30 বা 50। এই অবস্থায় যেমন হাল জরিপ আসছে, হাল জরিপ আইসা তখন তার দখলে বাড়তি যে জমিটা পাইছে, তার সাবেক দাগের জমি বাদ দিয়া যে চরের জমিটা, যে বাড়তি জমিটা পাইছে, এই বাড়তি জমিটা দখল সত্ত্ব অনুযায়ী তার নামে কিন্তু রেকর্ড হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু তার ওই জমির ক্ষেত্রে যেই জমিটা দখল সত্ত্ব হিসাবে বর্তমান যে রেকর্ড হয়েছে, ওখানে কিন্তু তার দলিল নাই। আর দলিল চাইলেও কেউ উনি দিতে পারবে না। উনি দলিল ছাড়াই কিন্তু দখলীয় সত্ত্ব রেকর্ডীয় মালিক কিন্তু উনি হয়ে গেছে। এই ক্ষেত্রেও কিন্তু দলিলের প্রয়োজন নাই।